আপনারা যারা আপডেট সিরিজের একটি প্রোডাক্ট চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাও আবার বিজনেস সিরিজের মধ্যে, আপনাদের জন্য নিয়ে আসলাম ডেল ব্র্যান্ডের Dell Latitude 5410 মডেলের Intel Core i5 এর 10 জেনারেশন Processor ইউজ করা হয়েছে এই প্রোডাক্টটাতে। এটার Display সাইজ হচ্ছে 14.1 ইঞ্চ FHD nano বেজেলের Display পেয়ে যাচ্ছেন, উইথ ক্যামেরা শাটার থাকছে। আমি যদি আপনাদেরকে প্রসেসরগুলো একটু দেখাচ্ছি, ক্লোজে চলে আসুন। Intel Core i5 এর 10210U সিরিজের processor, 10 generation, base speed 1.60 up to হচ্ছে 2.11। টার্বো বুস্ট Processor আছে, টার্বো বুস্ট করে 4.30 গিগাহার্টজ পেয়ে যাবেন। এতে থাকছে 4 core 8 thread 6 MB cache। এছাড়াও থাকছে 16 জিবি DDR4 এর RAM, আরও থাকছে 256 GB NVMe SSD। Wifi হিসাবে থাকছে ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন ইন্টেলের UHD graphics 8 GB। এছাড়াও কিন্তু এই প্রোডাক্টটাতে আপনারা হেভি মানে সকল ধরনের কাজ করতে পারবেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট ডেলের বিজনেস সিরিজের। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 33,500 টাকা। এই প্রোডাক্টটাতে কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপ হিসেবে পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা অনায়াসে আপনারা ব্যাটারি সাপোর্ট পেয়ে যাবেন।